মিনু প্রতিদিনের মতো আজকেও স্কুলে যাচ্ছে। কিন্তু হঠাৎ করে আকাশ থেকে কিছু একটা মাটিতে পড়ল। সবকিছু অন্ধকার হয়ে গেল। সবাই বাস থেকে নেমে পড়ল। স্কুল বাসটি হঠাৎ ভয়ানক রূপ ধারণ করলো। সবাই বাঁচাও বাঁচাও বলে ছোটাছুটি করতে লাগলো। মিনু একটি ম্যাজিক্যাল জুস খেলো। হরর বাসটিকে ফাইট করে তাড়িয়ে দিল। আকাশ থেকে আসা গ্রহটিকে আবার ফেরত পাঠালো। বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।